বাংলাদেশিরা নানাভাবে নানা উদ্দেশ্য নিয়ে ভারতবর্ষে ঢুকে পড়ছে এবং তারা ঢোকার পরে কিছুদিন থেকে একটু কাগজপত্র বানিয়ে নিচ্ছে এবং একটা চক্র তাদের এটাতে সাহায্য করে এবং তারপর তারা ছোটখাটো কাজ দিয়ে শুরু করে এবং আস্তে আস্তে তারা ক্রাইম এবং নাশকতার ঘটনাতেও ইনভলভ হয়ে যায়। এটা একটা চক্রবৃদ্ধি হারে এটা বাড়ছে। আমি একটা না, যদি হাজার হাজারও ধরা পড়ে আমি আশ্চর্য হব না। এই মানুষটি ধরা পড়েছেন এবং একে যদি ইন্টারোগেশন করা হয় তাহলে আমরা জানতে পারবো এর কাগজটা কে বানিয়েছিল, কে একে প্রথম ঢুকতে দেয়, কে একে প্রথম কাজে লাগায়, সে কেন পুলিশ ভেরিফিকেশন করেনি, কাগজ কে বানিয়ে দিয়েছিল। তাহলে আর অনেক কিছু বেরিয়ে পড়বে যেটাতে অনেক মানুষের অস্বস্তির কারণ হয়ে পড়বে। এবার এ তো একলা একটা ক্রাইম না, এটা একটা সমষ্টিগত সামাজিক ক্রাইম, যাতে মানুষরা কয়েকটা পয়সার বিনিময় বা ভোটের বিনিময় তারা মানুষদের ঢোকাচ্ছে এবং তাতে সারা দেশের একটা মানে যেটা সুরক্ষা সেটা কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে। এরাই পরে স্লিপার সেলের অংশ হবে। যদি সারা ভারতবর্ষে সামগ্রিকভাবে দেখা হয় যে কে এদের কাগজ বানাচ্ছে এবং কতজন মানুষ আছে এবং তার উপরে ব্যবস্থা নেওয়া হয়, তাহলে দেশের সুরক্ষাটা অনেকটা অনেকটাই স্থিতিশীল হবে। নাহলে কিন্তু আমি কিন্তু লক্ষাধিক হলেও আশ্চর্য হব না এরকম নানান জায়গায়। কারণ আমি দেখেছি বহু জায়গায় ভারতবর্ষে যখন রাস্তাঘাটে গেছি যে বাংলাদেশের লোকেরা আছে, তাদের ভাষা শুনে বোঝা যায় এরা বাঙালি না পশ্চিমবঙ্গের, এরা বাংলাদেশের লোক।
অর্থাৎ বারবার সীমান্ত পেরিয়ে অবৈধভাবে অনুপ্রবেশ এবং পরিচয় গোপন করে বিভিন্ন জায়গায় থাকা, এক্ষেত্রেও এই মোহাম্মদ শরীফুল সম্পর্কে এমনই তথ্য পাওয়া যাচ্ছে মুম্বাই পুলিশ সূত্রে যে পরিচয় গোপন করে একাধিক জায়গায় আস্তানা গেড়েছিল বিভিন্ন সময়, কখনো বিজয় দাস, কখনো মোহাম্মদ ইলিয়াস নাম ব্যবহার করেছিল সে। গতকাল মুম্বাইয়ের নির্মীয়মান একটি বহুতল আবাসন থেকে গ্রেফতার করা হয় এই মোহাম্মদ শরীফুলকে। সেফের ওপর হামলার ঘটনায় মূল অভিযুক্ত এই শরীফুল।
না সে তো বাংলাদেশ থেকে পুরো এখন তো দিদি সাপ্লাই লাইন করে দিয়েছে। ওখানে দিদির ভাই আছে কেজরিওয়াল, আর এখানে আমাদের দিদি আছে। বাংলাদেশ থেকে ঢুকবে, দিদির দাদা আবার আছে ওইদিকে, ওই ইউনিস ভাই। এখন ইউনিস ভাই মাল পাঠাবে, দিদি প্যাকেট করবেন, করে সোজা দিল্লি, কখনো চেন্নাই, কখনো বিভিন্ন জায়গায় সাপ্লাই হচ্ছে। পুরো চেন সিস্টেম তৈরি হয়ে গেছে। ভ্যালু চেন না কি বলে কমার্সের ভাষায় আমি জানি না, যারা ব্যবসা করেন তারা ভালো বলতে হবে। তারা ভ্যালু চেন তৈরি করে দিয়েছে। বাংলাদেশ থেকে প্রোডাক্ট আসবে, দিদি তাতে আধার কার্ড ভোটার কার্ড লাগাবে, পনেরো হাজার টাকার বিনিময়ে সোজা সাপ্লাই ওখানে। এগিয়ে বাংলা মডেল।
অর্থাৎ শুনলেন আপনারা, সুকান্ত মজুমদার তিনি দুষছেন বাংলার শাসক দলকে যে কিভাবে বারবার বাংলাকে ব্যবহার করছেন বাংলাদেশি নাগরিকরা। কারণ এই মুম্বাইয়ে যে নির্মীয়মান আবাসন থেকে গ্রেফতার করা হয়েছে অভিযুক্তকে, যে বারবার আত্মগোপন করে নাম ভারিয়ে বিভিন্ন জায়গায় থাকছিল এই মোহাম্মদ শরীফুল, বাংলাদেশি নাগরিক, যে সাইফ আলী খানের হামলায় যুক্ত, এই হামলা চালিয়েছিল। কি বলেছেন কুণাল ঘোষ, রাখবো আপনাদের সামনে।
দেশের সীমান্ত, বাংলাদেশ সীমান্ত, এক্ষেত্রে তো বাংলাদেশ সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব কোনো রাজ্য পুলিশের নয়, কোনো জেলা পুলিশের নয়। সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন বিএসএফ এর, বর্ডার সিকিউরিটি ফোর্সের। এটা অমিত শাহ দেখেন। তো ফলে কখনো বাংলা বর্ডার দিয়ে কেউ ঢুকেছে, কখনো ত্রিপুরা থেকে ধরা পড়ছে, কখনো অসম থেকে ধরা পড়ছে, কখনো আবার খবর পাওয়া যাচ্ছে ত্রিপুরা দিয়ে ঢুকে ট্রেনে করে আবার কলকাতা বা দিল্লির দিকে যাত্রা করছে। ফলে এই যে দেশের যে প্রান্তেই ধরা পড়ুক কোনো অনুপ্রবেশকারী যারা অবৈধভাবে আমাদের দেশে প্রবেশ করেছে, তার মূল ব্যর্থতা সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের, কারণ সীমান্ত পাহারা দেওয়ার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, তারা ব্যর্থ। দুই, সেন্ট্রাল আইবি অর্থাৎ অশুভ শক্তির গতিবিধি মনিটর করার দায়িত্ব যাদের আছে কেন্দ্রীয় এজেন্সি, তারাও ব্যর্থ।